লকবগুলো কই রে আমার, লকবগুলো কই, লকবগুলো কই রে আমার, লকবগুলো কই? এই লকবের ভিড়ে আমি আস্ত ডুবে রই, আমি আস্ত ডুবে রই, আমি, আমি, আমি। নিজের হাতে তীর লিখে আমার কি যে শান, আমি আলেম নাকি জালেম নাকি ইলমের অপমান।
এখন ভাইয়েরা আমাকে দাওয়াত দিচ্ছেন, এখন যদি আমারে বলেন যে বুলবুল ভাই, আপনার নামের আগে কি লিখবো, আমাদেরকে একটু লিখে দেন, এটা সাধারণত অনেকে এটা করে না, কারণ এটা এই উদ্দেশ্য নিয়ে করে যে আপনি কোন মসজিদের খতিব, কোন মাদ্রাসার প্রিন্সিপাল, আপনার পরিচিতিটা কি, এটা জানার জন্য। এখন যদি আমি শুরু করে দিই লেখা, যে লিখবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন গীতিকার, সুরকার, যা দুনিয়ার লকব আছে সবগুলো যদি আমি আমার নিজের হাতে লিখে দিই, এর চেয়ে মারাত্মক অবস্থা আর কি হতে পারে? আমি কিভাবে আমার নিজের প্রশংসা লিখতে পারি নিজের হাতে? এটা শয়তানি কাজ না? আমাকে একটু সমর্থন দিবেন, এটা শয়তানি কাজ না? আমি কিভাবে নিজের হাতে লিখবো আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ইসলামী সঙ্গীত শিল্পী? আমি কিভাবে লিখবো বিশিষ্ট গীতিকার ও সুরকার?
নিজের হাতে তীর লিখে আমার কি যে শান, আমি আলেম নাকি জালেম নাকি ইলমের অপমান। আমি নিজেই করি আয়োজন আর নিজেই অতিথি, করি নিজেই নিজের প্রশংসা, আহারে ভীমরতি। যে যা বলার বলুক আমি, যে যা বলার বলুক আমি আমার মতোই রই। লকবগুলো কই রে আমার, লকবগুলো কই? এই লকবের ভিড়ে আমি আস্ত ডুবে রই, আমি আস্ত ডুবে রই, আমি।
পাশের বাড়ির লোক চেনে না আন্তর্জাতিক আমি, আমার কাছে আমি হলাম সবার চেয়ে দামি। আমি এরকম একজনকে চিনি, তার নাম তো অবশ্যই আমি নেব না, 8 পাস। পোস্টারে তার নাম দেখে তো আমার অজ্ঞান হয়ে যাওয়ার অবস্থা, যে আমার পাশের বাড়ির লোক, আমি তারে চিনি না, সে আন্তর্জাতিক। এটা শুধু যে তাদের দোষ তা না, সবচেয়ে বড় দোষ হচ্ছে আমাদের। আমরা এই লকবগুলোকে হত্যা করে ফেলেছি, মারাত্মকভাবে হত্যা করে ফেলেছি। আমরা মানে কার নামের আগে কি লিখবো, যেমন ধরেন পোস্টারে লেখা দেখবেন আল্লামা নাম লিখে তারপর শিশু হুজুর। লোকটা যদি শিশু, এটা যদি শিশু আপনি মেনে নিলেন, সেটা শিশু আল্লামা হয় কিভাবে?
পাশের বাড়ির লোক চেনে না আন্তর্জাতিক আমি, আমার কাছে আমি হলাম সবার চেয়ে দামি। কিংবদন্তি সুর সম্রাট সত্তা বড় বেশি, লোকের কথায় কি যায় আসে লকব ভালোবাসি। সব আকর্ষণ এই লকবেই, সব আকর্ষণ এই লকবেই, আমি কিছুই নই। লকবগুলো কই রে আমার, লকবগুলো কই? এই লকবের ভিড়ে আমি আস্ত ডুবে রই। আমি, আমি, আমি। আল্লামাটার বাজার এখন পুরাই পাইকারি, যেমন খুশি লকব বাড়াও লকবের কারবারি। ভণ্ডামিতে খাইল বুঝি খুলুসিয়ত গিলে, আমায় প্রধান অতিথি না দিলে যাব না মাহফিলে।
আছে না এরকম?
আছে।
আবার আমি আমাকে দিই উদাহরণটা দিই। এই মেদিনী মহলের ভাইরা আমাকে দাওয়াত করেছে, আমি জিজ্ঞাসা করলাম না যে এখানে আর কোনো শিল্পী আসবেন কিনা। আমি একদম বায়না ধরে বসলাম যে প্রধান শিল্পী আমাকে দিতে হবে। তখন মেদিনী মহলের ভাইদের কি করা উচিত? তখন সত্যবাদী মানুষের কি করা উচিত? অন the spot আমাকে বয়কট করা উচিত। আপনি একটা অহংকারী শিল্পী, আমাদের কাছে জিজ্ঞেসও করলেন না আমরা আর কাউকে দাওয়াত দিচ্ছি কিনা। দুনিয়াতে আপনি সবার বড়, আর এর চেয়ে বড় শিল্পী নাই। জিজ্ঞেসই করলেন না আর কোনো শিল্পী আসবে কিনা, আপনি জেদ ধরে বসলেন আপনাকে প্রধান শিল্পী দিতে হবে, অতএব আপনাকে বয়কট করলাম। বয়কট না করে যদি আমাকে প্রমোট করা হয়, তাহলে অহংকারী হওয়ার কথা, আপনি আমাকে সহযোগিতা করলেন। কথা কি বুঝতে পারছেন? আমার জিহ্বা আরো লম্বা হবে না? আমি আরো অহংকারী হব না? এর জন্য তো আপনিও দায়ী।
আল্লামাটার বাজার এখন পুরাই পাইকারি, যেমন খুশি লকব বাড়াও লকবের কারবারি। ভণ্ডামিতে খাইল বুঝি খুলুসিয়ত গিলে, আমায় প্রধান অতিথি না দিলে যাব না মাহফিলে। আমি হিদায়াতের ফেরিওয়ালা, হিদায়াতের ফেরিওয়ালা জেনেছ নিশ্চয়। লকবগুলো কই রে আমার, লকবগুলো কই? এই লকবের ভিড়ে আমি আস্ত ডুবে রই। আমি, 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 আমি আস্ত ডুবে রই।